আসসালামু আলাইকুম, MAHI FASHION থেকে মাসকুরা চলে আসছে আজকে কিছু গুল রঙের ড্রেস নিয়ে। গুলরং খুবই সুন্দর একটা ড্রেস। এটা এই ড্রেসের ক্যাটালগটা, এটা ফ্রন্ট, এটা ব্যাক, এটা প্যান্ট পিস। এটার মাঝে বোরিং এমব্রয়ডারি থাকবে প্যান্টের পায়ের কাছে। এটা ওড়না, ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক থাকবে। পিওর কটন কাপড়, খুবই আরামদায়ক হবে। এটা ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর। এটা কামিজের ফ্রন্ট পার্ট, এটা স্লিভস। কামিজের ফ্রন্টে নেকলাইনে খুব সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, খুবই সুন্দর। এবং এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট। এটার কাজের ফিনিশিংটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসটা আমি চারবারের মতো রিস্টক করছি। এটা ক্যামেরা ধরলে ফেড হয়ে যায়। প্রথমে প্যান্ট আসছিল ফিরোজা কালার, তারপরে আসছে দুইবার আসছে সাদা, এবার আবারও আসছে এই কালার। এটা হবে ড্রেসের ক্যাটালগটা। এটা প্যান্ট পিস, প্রত্যেকটা প্যান্টের পায়ের কাছে খুব সুন্দর করে কাজ থাকবে। এটা হবে ওড়নার ডিজাইনটা। ওড়নাগুলো খুবই সফট হবে, খুবই সফট হবে। ওড়নার মাঝে ছোট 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 এমব্রয়ডারি থাকবে, এই যে ছোট ছোট এমব্রয়ডারি থাকবে। এটা হবে ওড়নার ডিজাইনটা, দুই সাইডে বোরিং এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক থাকবে। এটা ওড়না, এটা কামিজের ফ্রন্ট পার্ট, নেক লাইনে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি থাকবে।
এটা স্লিভস এবং এটা ব্যাক পার্ট। কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে কালারটা একটু ফেড হয়ে যাচ্ছে। এই যে নেকলাইনে খুব সুন্দর করে এই যে এমব্রয়ডারিটা থাকবে। এই ড্রেসটাও আমি কয়েকবার স্টক করছি। এটা হবে ড্রেসের ক্যাটালগটা। এটা প্যান্ট, প্যান্টের কাছে বোরিং এমব্রয়ডারি থাকবে। এটা ওড়না, ওড়না দুই সাইডে, ওড়না দুই সাইডে এমব্রয়ডারি থাকবে এবং কাটার থাকবে। এটা হবে ওড়নার ডিজাইনটা। নেকলাইনের এমব্রয়ডারি ফিনিশিংটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা স্লিভস, 4 কোয়ার্টার স্লিভস হবে, ফুল না। এই যে আমি একটা পরে আছি এই পর্যন্ত হবে। আমি এখানে ছোট একটা প্যানেল দিয়ে ফুল স্লিভস করে নিয়েছি। এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট। এই যে এটার এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন। এটা হবে এই ড্রেসের ক্যাটালগটা, গুলরং। এখন যে ড্রেসগুলো দেখাবো সবগুলোই গুলরং। এই যে এটা ব্যাক পার্ট আর এটা ফ্রন্ট। এটা প্যান্ট পিস, এটা ওড়নার ডিজাইনটা, এটা ওড়না, ওড়নার দুই সাইডে এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক থাকবে। এটা ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা বেশ সুন্দর।
এটা কামিজের ফ্রন্ট পার্ট, এটা স্লিভস এবং এটা ব্যাক পার্ট। আজকের প্রত্যেকটা গুল রঙের প্রাইস হবে 1500 টাকা। প্রত্যেকটা গুল রঙের প্রাইস হবে 1500 টাকা, 1500 টাকা। এটা এই ড্রেসের ক্যাটালগটা। এটা প্যান্ট পিস, এটা ওড়না, এটার এমব্রয়ডারিটাও খুব বেশ সুন্দর। এটা হবে ওড়নার ডিজাইনটা। এটা কামিজের ফ্রন্ট পার্ট, এটা স্লিভস, 4 কোয়ার্টার স্লিভস হবে এবং এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট। এবং এটারও কাজের ফিনিশিংটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসটাও আমি সেকেন্ডবার রিস্টক করছি। যে হবে ড্রেসের ক্যাটালগটা। এটা প্যান্ট পিস, এটা হবে ওনার ডিজাইনটা। ওনার দুই সাইডে এমব্রয়ডারি এবং কাটার থাকবে। এটা স্লিভস, এবং এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট। এটারও নেকলাইনে খুব সুন্দর করে এমব্রয়ডারি থাকবে। খুবই সুন্দর একটা কালার। Thank you.